আমার আজকের রেসিপি একদম নতুন রকম পদ্ধতিতে, বলতে পারেন একদম অন্য রকমভাবে চিকেন ভর্তার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় গন্ধরাজ চিকেন ভর্তার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা ছোট্ট বাটিতে 4 চামচের মতো সাদা তিল নিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব 6 থেকে 8টার মতো কাজু। এবার আমি তিল আর কাজুটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে ভিজিয়ে রেখে দেব। এছাড়া আমি নিয়েছি এখানে 20 থেকে 25টার মতো কিশমিশ। কিশমিশগুলোকেও আমি ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, 6 টুকরোর মতো আদা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, 8 থেকে 10 কোয়ার মতো বড় সাইজের রসুন, আর নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটা আমি কীরকম নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সলিড মাংসের পিসগুলোই নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে বেশ কিছুটা জল গরম করলাম। তারপর এর মধ্যে আমি আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভর্তা বানানোর জন্য আমাদের কিন্তু এই ধরনের চিকেনের পিসগুলোই দরকার। চিকেনের সাথে সাথে আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচের মতো নুন। তারপর ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য চিকেনটা মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ঢাকনা খুলে চিকেনগুলো আমি একটু উল্টে পাল্টে দেব। সাথে যে টমেটো দুটো ছিল সেই টমেটো দুটো এখন আমি দিয়ে দেব। টমেটোগুলো যদি আগে দিতাম তাহলে কিন্তু টমেটোগুলো একদম গলে যেত। যেহেতু টমেটো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই শেষের দিকেই টমেটোটা দিতে হবে। টমেটো দেওয়ার পর আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে প্রথমে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে চিকেন ভর্তা বানিয়েছেন, তবে আমার আজকের চিকেন ভর্তা রেসিপি কিন্তু একদম অন্য রকমভাবে, একদম নতুন পদ্ধতিতে। দেখুন, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে চিকেনটাও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাও কিন্তু আমি তুলে নেব। চিকেন সেদ্ধর যে স্টকটা, এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা এই রেসিপিতেই কিন্তু ব্যবহার করব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্রত্যেক দিনের মতো একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি মিক্সির বোলের মধ্যে ভরে নিচ্ছি। আর একটা জিনিস দেখুন বন্ধুরা, আমি কিন্তু টমেটোর খোসাগুলো ছাড়িয়ে ফেলেছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো তেজপাতা, 4 থেকে 5টা এলাচ আর ছোট সাইজের 3-4 টুকরো দারচিনি। একটু ফোড়ন করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব হাফ চামচেরও কম একটু হলুদ। হালকা করে নাড়াচাড়া করে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার আমি এখানে আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে ছিল, আমি কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। মশলাটা খুব ভালো মতো করে কষাতে থাকবো। যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এদিকে মশলা কষাতে কষাতে আমি একটু মশলা ধোয়া জলও অল্প করে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে মশলাটা কষতে থাকুক। এই সময় আমি চিকেনটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটার ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য আমি কাঁটা চামচের সাহায্যে দেখুন চিকেনটা কিভাবে ভর্তা বানাচ্ছি। এতে কিন্তু খুব সহজেই চিকেনের ভর্তাটা বানানো হয়ে যায়। আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন। এইভাবে আমি সমস্ত চিকেনটাই ভর্তা বানিয়ে নিয়ে ফেরত আসছি।
দেখুন বন্ধুরা, সমস্ত চিকেনটাই কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে। যেটুকুনি হাড় এই চিকেনের মধ্যে ছিল সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এবার যে মশলাটা আমি কষাতে দিয়ে গেছিলাম সেই মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে ছোটো চামচের 1 চামচের মতো জিরে গুঁড়ো। এবার আবারও ভালোভাবে কষাবো। যে কোনো তরকারির যদি মশলাটা সুন্দর মতো কষানো হয় তাহলে কিন্তু তার স্বাদই আলাদা হয়ে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা কষাতে কষাতে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। মশলাটা কিন্তু সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ভর্তা করে রাখা চিকেনটা দিয়ে দেব। যেহেতু সেদ্ধর সময় আমি অল্প নুন দিয়েছিলাম, স্টকটা আমি এই রেসিপিতেই ব্যবহার করব, তাই আমি এখানে আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাণটা একটু বুঝেই নুনটা দিয়ে নেবেন। এবার আমি খুব ভালো মতো করে মশলার সাথে চিকেনটা মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই ইউনিক গন্ধরাজ চিকেন ভর্তার রেসিপিটি আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটির সাথে আপনারা লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, রাইস সমস্ত কিছুর সাথেই কিন্তু আপনারা ভীষণ ভীষণ ভালো খাবেন। দেখুন, মশলার সাথে ভালো মতো করে চিকেনটা 3 থেকে 4 মিনিট সময় ধরে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে চিকেনের স্টকটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে গন্ধরাজ চিকেন ভর্তা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, চিকেনটা ফুটে উঠেছে। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে ছোট চামচের 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর এই চিকেন ভর্তাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে নেবেন, তবে অল্প করে হলেও কিন্তু একটু ব্যবহার করবেন। যেহেতু গন্ধরাজ চিকেন ভর্তা, তাই আমি এখানে একটা গন্ধরাজ লেবু স্ট্রেনারের মধ্যে দিয়ে ভালোভাবে ঘষে ওপরের যে সবুজ চিলকাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর কালারটা এসেছে। যেমনই সুন্দর কালারটা এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন। চিকেনটা 2 মিনিটের মতো ফুটতে থাকুক। এই সময় আমি এখানে যে তিল আর কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটার একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এটা আমি এই চিকেন ভর্তার মধ্যে দিয়ে দেব। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আজকের চিকেন ভর্তাটা যেহেতু একটু নতুন পদ্ধতিতে, আপনারা বুঝতেই পেরেছেন আমি কিন্তু এখানে তিল ব্যবহার করেছি। তিলের ব্যবহার করেই আমি আজকে গন্ধরাজ চিকেন ভর্তাটা বানাচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, এতটাই দুর্দান্ত স্বাদ হয়েছিল, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। 3 থেকে 4 মিনিট তিল দিয়ে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 50 গ্রাম ফেটানো টক দই। টক দইটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও 3 থেকে 4 মিনিট সময় ধরে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা কিশমিশ। কিশমিশগুলো ভালোভাবে ভিজে যাওয়ার পর আমি কেটে নিয়েছিলাম অর্ধেক করে। কিশমিশটা দেওয়ার পর আমি আবারও ভালো করে মিশিয়ে দিয়ে আরও 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। সব শেষে আমি এখানে দিয়ে দেব হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। এবার আমি ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, এই গ্রেভিটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু টেনে যাবে, তাই আপনারা যে যেরকম পরিমাণে গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী রেখে দেবেন। খুব ভালোভাবে গরম মশলা দিয়ে মেশানো হয়ে গেছে। গরম মশলা দেওয়ার পর আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভর্তাটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নতুন ধরনের গন্ধরাজ চিকেন ভর্তার রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি, আর অবশ্যই কিন্তু রেসিপিটি ট্রাই করবেন।